নমস্কার বন্ধুরা, আজকে এলাম দই চিংড়ি বানাতে। তার জন্য আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলো ভালোভাবে বেছে নিয়েছি। এখন মাথাটা কেটে পরিষ্কার করে নিয়েছি, চোখগুলো কেটে বাদ দিয়েছি, আর পিঠের এইখানটা যে একটা সরু সুতোর মতো অংশ থাকে সেটাও বার করে দিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। লবণ ভালোভাবে মাখিয়ে রেখে দেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই খুব মিহি করে পেঁয়াজ কেটে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, দারুচিনি আর লবঙ্গ। খুব ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেবো। ভাজা হতে হতে আমি যেহেতু দই চিংড়ি বানাচ্ছি সেই জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। দই নিয়ে নিয়েছি, এটা আমার বাড়িতে বানানো টক দই। টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো দানা না থাকে। দইয়ের সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো, চিনি হাফ চামচ। খুব ভালোভাবে ফেটিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার ফেটিয়ে রাখা দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন। দই চিংড়ি রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতেও সুন্দর লাগছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে অপূর্ব স্বাদের দই চিংড়ি সার্ভ করে দিলাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।